বিজেপি রিকাউন্টিং হেরে যায় তাদেরকে মেনে নিতে হবে, নতুবা যদি রিকাউন্টিং না হয় তাহলে সেটা আমরা মনে করব যে ভারতবর্ষের যেখানে পাঁচশো বিয়াল্লিশটি আসনের মধ্যে যেখানে ইন্ডিয়া জোট আমাদের রাহুল গান্ধীর নেতৃত্বে যেখানে আমরা প্রায় সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার কথা সেখানে আমরা পাইনি, সেই হিসাবে বোঝা যাবে করিমগঞ্জকে যেভাবে হারিয়ে দেওয়া হয়েছে সমস্ত ভারত।
কাস্টিং থেকে এগারো হাজারের বেশি ভোট কাউন্ট। করিমগঞ্জ লোকসভা আসনে ভোট গণনায় কারচুপির অভিযোগে পরিস্থিতি তোলপাড়, পুনরায় ভোট গণনার দাবি কংগ্রেসের। সামাজিক মাধ্যমে করিমগঞ্জ লোকসভা আসনে ভোট গণনায় কারচুপির অভিযোগ ভাইরাল হওয়ায় ঘটনায় হাইলাকান্দি সহ করিমগঞ্জ লোকসভা আসনে এক তোলপাড় পরিস্থিতির সৃষ্টি হয়েছে। শনিবার হাইলাকান্দিতে এক সাংবাদিক সম্মেলন ডেকে হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্কর ভোট গণনায় কারচুপির অভিযোগ করে পুনরায় ভোট গণনার দাবি জানান। বলেন, নির্বাচন কমিশনের দেওয়া তথ্য মতে করিমগঞ্জে এগারো লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো তিরাশি ভোট কাস্ট হয়েছে। কাউন্টিং ভোট হচ্ছে এগারো লক্ষ সাতচল্লিশ হাজার ছয়শো সাত। এগারো হাজার চব্বিশটি ভোট কাস্টিং ভোট থেকে বেশি গণনা করা হয়েছে। ভোট গণনায় পাঁচ লক্ষ ছত্রিশ হাজার তিনশো তেষট্টিটি ভোট পেয়েছেন বিজেপি প্রার্থী কৃপানাথ মালা। এই ভোট থেকে এগারো হাজার চব্বিশ ভোট বাদ দিলে কৃপানাথ মালা পান পাঁচ লক্ষ পঁচিশ হাজার তিনশো উনচল্লিশ ভোট। কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী পেয়েছেন পাঁচ লক্ষ একুশ হাজার তিনশো একানব্বইটি ভোট। এই ভোটের সঙ্গে অতিরিক্ত কাউন্ট করা এগারো হাজার চব্বিশ ভোট মিলে হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর প্রাপ্ত ভোট পাঁচ লক্ষ বত্রিশ হাজার চারশো পনেরো ভোট। হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর পাঁচ লক্ষ বত্রিশ হাজার চারশো পনেরো ভোট থেকে কৃপানাথ মালার পাঁচ লক্ষ পঁচিশ হাজার তিনশো উনচল্লিশ ভোট বাদ দিলে সাত হাজার ছিয়াত্তর ভোটের ব্যবধানে জয়ী হন কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। এই হিসাব তুলে ধরে হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্কর বলেন, হাইলাকান্দি থেকে প্রায় সত্তর হাজার ভোট লিড নেন। ভোট গণনায় কারচুপি করে হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে হারানো হয়েছে। হাইলাকান্দি জেলা কংগ্রেস পুনরায় ভোট গণনার দাবি জানিয়েছে। অভিযোগ করে বলেন, ভোট গণনায় কারচুপি হয়েছে, এতে গণনা কেন্দ্রে সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হয়নি। পুনরায় ভোট গণনার দাবি পূরণ না হলে কংগ্রেস দলের তরফ থেকে গণতান্ত্রিকভাবে আন্দোলনের হুঁশিয়ারি দেন হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্কর। বলেন, কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছেন। যদি পুনরায় ভোট গণনা করা হলে দুধ কা দুধ পানি কা পানি সবকিছু পরিষ্কার হবে, না হলে বুঝতে হবে ডাল মে কুচ কালা হে। হাইলাকান্দি থেকে বাহার লস্করের রিপোর্ট।
আমাদের করিমগঞ্জ লোকসভা আসনের যে রেজাল্ট চার তারিখ যেটা হয়েছে, সেটা হাইলাকান্দি জেলার যে কাউন্টিং সেটা আমরা নিজেই ছিলাম, সেটা আমরা দেখেছি এবং করিমগঞ্জও আমাদের কাউন্টিং সেখানে হয়েছে, দুটা ডিস্ট্রিক্ট মিলে একটা লোকসভা সমষ্টি। কিন্তু অতি দুঃখের ব্যাপার যে জনগণের ম্যান্ডেট, জনগণের মতামতকে যেভাবে আজকে উপেক্ষা করা হচ্ছে, জনগণ যে রায় দিয়েছে সেই রায় দেখা যাচ্ছে যে সরকারি হোক আর বিজেপির চক্রান্তে হোক, সেটা আজকে এটা পর্দা ফাঁস হয়েছে। দেখা গেছে যে করিমগঞ্জ জেলায় প্রায় এগারো হাজার এগারো হাজার চব্বিশ ভোট অতিরিক্তভাবে বিজেপির খাতায় যোগ হয়েছে, যেটা আমরা জানতে পেরেছি। এবং আমরা বিভিন্ন পত্রপত্রিকা বা বিভিন্ন ঈশান নিউজ বা আমাদের আরও পূর্বাঞ্চল নিউজে আমরা দেখেছি এবং সাংবাদিকদেরকেও এই চার তারিখ সেটা আটকে দেওয়া হয়েছে ফলাফল ঘোষণা না হওয়া পর্যন্ত। কিন্তু আমরা দেখেছি সত্যিকার অর্থে হাইলাকান্দি জেলায় আমরা ভোট পেয়েছি দুই লক্ষ চোদ্দো হাজার দুইশো এক ভোট এবং বিজেপি পেয়েছে এক লক্ষ সাতচল্লিশ হাজার আটশো অষ্টাশি ভোট, যেখানে হাইলাকান্দি জেলায় আমরা প্রায় সাতষট্টি হাজার ভোটের মতো আমরা লিড নিয়েছি, আমরা জয়ী হয়েছি হাইলাকান্দি জেলায়। কিন্তু আমরা জানি যে করিমগঞ্জে আমরা যদি দেখা যায় আমরা চল্লিশ পঞ্চাশ হাজার যদি পিছিয়ে থাকি, তারপরেও আমরা প্রায় দশ থেকে পনেরো হাজার ভোটে আমরা নির্বাচিত জয়যুক্ত হওয়ার কথা। কিন্তু আশ্চর্যজনকভাবে আমরা দেখেছি যে করিমগঞ্জ জেলা থেকে আমরা প্রায় একাশি হাজার প্রায় বিরাশি হাজার ভোট করিমগঞ্জ জেলা থেকে দেখানো হয়েছে আমাদেরকে যে আমরা সেখানে আমরা হেরেছি। সেই হিসাবে দেখা যায় যে বিজেপি তাদের হিসাবে দেখা যায় বিজেপি উইন হয়েছে তারা প্রায় পনেরো হাজার বা ষোলো হাজার ভোটে। কিন্তু আজকে সংবাদপত্র মাধ্যম বাইদের মাধ্যমে বা আমাদের করিমগঞ্জের যে একটা একটা স্ক্রুটিনি যে সিস্টেমে দেখা গেছে, জেলা করিমগঞ্জের জেলা শাসক যে তথ্য পেশ করেছেন সেই তথ্য আমরা দেখতে পেয়েছি যে উনি আমাদের নির্বাচন কমিশন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ায় আমাদের করিমগঞ্জ লোকসভা আসনে সর্বমোট যে ভোট কাস্ট হয়েছে সেখানে আমরা জানি যে এগারো লক্ষ ছয়ত্রিশ হাজার পাঁচশো তিরাশিটি ভোট কাস্ট হয়েছে সর্বমোট এই করিমগঞ্জ হাইলাকান্দি মিলে। কিন্তু কাউন্টিং করা হয়েছে এগারো লক্ষ সাতচল্লিশ হাজার ছয়শো ষাটটি ভোট। আপনারা দেখবেন এখানে প্রায় এগারো হাজার চব্বিশটা ভোট অতিরিক্ত কাউন্ট করা হয়েছে। এই অতিরিক্ত কাউন্টটা বিজেপির পক্ষে গেছে, আমাদের যেটা অভিযোগ বা আমরা সেই অভিযোগ করছি। সেই হিসাবে যদি আমরা পুনরায় কাউন্টিং হয় তাহলে দেখা যায় বিজেপি যেখানে পেয়েছে পাঁচ লক্ষ ছয়ত্রিশ হাজার তিনশো তেষট্টি ভোট, সেখানে যদি আমরা এগারো হাজার চব্বিশ ভোট যদি আমরা মাইনাস করে দিই, দেখা যায় সেখানে পাঁচ লক্ষ পঁচিশ হাজার তিনশো উনচল্লিশ ভোট হয় বিজেপির এবং কংগ্রেসের পাঁচ লক্ষ একুশ হাজার তিনশো একানব্বই ভোটের যদি যদি আমরা এগারো লক্ষ এগারো হাজার চব্বিশ ভোট যদি আমরা যোগ করি তাহলে দেখা যায় কংগ্রেসের ভোট হয়ে যায় পাঁচ লক্ষ সাতত্রিশ হাজার চারশো পনেরো ভোট। সেই হিসাবে আমরা এই করিমগঞ্জ আসনে সাত হাজার ছিয়াত্তর ভোটে আমরা জয়লাভ করতে আমরা সম্ভব এবং জয়লাভ আমরা করেছি। কিন্তু জেলাশাসক করিমগঞ্জের মৃদুল যাদব মহাশয় যে কাউন্ট যেটা করেছেন সেটার উপরে আমাদের যথেষ্ট সংশয় আছে, যথেষ্ট সন্দেহ আছে। কারণ আমাদের হাইলাকান্দি জেলায় যখন আমরা কাউন্টিং করেছি তখন আমরা দেখেছি সেভেন্টিন সি কীভাবে করা হয়, কিভাবে কার ভোট কত, সে আমার কথা হলো যে এখানে আমাদের আছে, যেমন কংগ্রেস পেয়েছে সাতশো সত্তর ভোট, বিজেপি পেয়েছে একশো সত্তর একশো চল্লিশ ভোট, এআইইউডিএফ চল্লিশ ভোট। সেখানে যদি দেখা যায় করিমগঞ্জে এভাবে হয়েছে, কিন্তু দেখা যায় যদি যে কংগ্রেসের ভোটটা যদি বিজেপির খাতায় এবং বিজেপির ভোট যদি কংগ্রেসের খাতায় যদি এসব এনা দেনা করা হয়, তাহলে ভোটের গরমিল থাকবেই। সেই হিসাবে আমার মনে হয় যে আমরা কোনো অবস্থাতেই করিমগঞ্জে বিরাশি হাজার ভোটে পিছিয়ে থাকতে পারি না। যেখানে আমরা হাইলাকান্দি জেলায় আমরা যেহেতু এখানে কংগ্রেসের কোনো এমএলএ নেই, কোনো এমপি নেই, কংগ্রেসের কোনো জেলা পরিষদ নেই, তারপরও হাইলাকান্দি জেলায় আমরা যেহেতু বাষট্টি হাজার সাতষট্টি হাজার ভোট যখন লিড নিতে সক্ষম হয়েছি, সেখানে কংগ্রেস আমাদের করিমগঞ্জে যেখানে দেখানো হচ্ছে আমরা বিরাশি হাজার ভোটে আমরা পিছিয়ে আছি, সেটাই আমাদের প্রথমেই সন্দেহ হয়েছে। যার জন্য আজকে পূর্বাঞ্চল প্রতিদিন যেটা ফ্রেশ যেটা ফ্রেশ করেছে সেটার সঙ্গে আমিও একমত যে এখানে একটা বিরাট বিসঙ্গতি হয়েছে করিমগঞ্জে, যার জন্য আমাদের দাবি, আমাদের ক্যান্ডিডেটের সঙ্গে ইতিমধ্যে আমার যোগাযোগ হয়েছে, উনাকেও আমরা বলেছি এই বিসঙ্গতির কথা, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং বলেছেন উনি আগামীকাল এই জেলা শাসকের কাছ থেকে সার্টিফাইড কপি নেবেন এবং সেটার সঙ্গে মিলিয়ে দেখে উনি প্রয়োজনে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে যাবেন। সেটা হলো গিয়ে ক্যান্ডিডেটের পক্ষ থেকে ওনার ভাষ্য, আমার জেলা কংগ্রেস হাইলাকান্দি সভাপতি হিসেবে আমার ভাষ্য যে আমি করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তীর সঙ্গে যোগাযোগ করেছি, যেহেতু এই ভোট গণনা করিমগঞ্জের আন্ডারে হয়েছে, যেহেতু আমার করণীয় যে করিমগঞ্জের জেলা শাসকের কাছে আমরা যেতে হবে, সেই হিসাবে আমি করিমগঞ্জ জেলার কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তীর সঙ্গে যোগাযোগ করার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি, অসম প্রদেশ কংগ্রেস কমিটির কাছে আমরা জানিয়েছি, অসম প্রদেশ কংগ্রেস কমিটির সিগন্যাল পেলে আমরা সোমবার মঙ্গলবারে করিমগঞ্জ জেলা শাসকের অফিসে, রিটার্নিং অফিসের সামনে আমরা অবস্থান ধর্মঘট করব বা আমরা ধর্ণা কার্যসূচি করব নতুন করে এই ভোটগুলা রিকাউন্টিং করার জন্য। রিকাউন্টিং যদি হয় তাহলে সমস্ত সংশয় দূর হবে এবং এই রিকাউন্টিংয়ের জন্য আমরা হাইলাকান্দি থেকে আমরা এখান থেকেই মানুষ যাব। জেলা শাসকের কাছে অনুরোধ করব জনগণের রায়কে মাথা পেতে নেওয়ার জন্য, হার জিত তাকে কংগ্রেস যদি রিকাউন্টিংয়ে হেরে যায় কোনো আপত্তি নেই, বিজেপিকেও সেই মনোভাব নিতে হবে, জনগণে যে রায় দিচ্ছে সেটাকে মেনে নিতে হবে। সেখানে কারচুপি করে নির্বাচনে জয়লাভ করা আমরা কোনো অবস্থাতে মানব না। যদি বিজেপির সৎসাহস থাকে বা আমার বিজেপির কাছে আমি যদি সৎসাহস থাকে তাহলে বিজেপিও রিকাউন্টিংয়ে কোনো আপত্তি করবে না আমার মনে হয়। যদি সত্যিকারের অর্থে জনগণ যদি বিজেপিকে জিতিয়ে দিয়ে থাকেন তাহলে রিকাউন্টিং করতে তো কোনো অসুবিধা থাকার কথা নয়। কিন্তু বিজেপি যদি এখন আপত্তি করে বা জেলাশাসক মৃদুল কুমার যাদব যদি রিকাউন্টিংয়ে যদি আপত্তি করেন তাহলে বুঝতে হবে যে বিরাট চক্রান্ত করা হয়েছে আমাদের করিমগঞ্জে এবং করিমগঞ্জে আমাদের জিতা ক্যান্ডিডেটকে হারিয়ে দেওয়া হয়েছে, সেটা আমরা মানব না। আমরা ধর্ণা করব, জনগণের পাশে যাব। সেই জন্য আমরা জেলাশাসক মৃদুল কুমার যাদবের কাছে অনুরোধ করছি আমি হাইলাকান্দি জেলা কংগ্রেসের পক্ষ থেকে, এবং আগামী সোমবার আমরা দুই জেলা কংগ্রেস আমরা করিমগঞ্জের জেলা শাসকের কাছে অনুরোধ করব করিমগঞ্জের চারটি চারটি বিধানসভা কেন্দ্রে নতুন করে আবার রিকাউন্টিং হোক, সেখানে এমন কোনো অর্থের প্রয়োজন নেই, মাত্র একদিন নয়, মাত্র আট ঘন্টা রিকাউন্টিং করলে ফলাফল আবার এসে যাবে। সেই ফলাফল যদি আমরা হেরে যাই আমরা মেনে নেব, আর যদি বিজেপি রিকাউন্টিং হেরে যায় তাদেরকে মেনে নিতে হবে। নতুবা যদি রিকাউন্টিং না হয় তাহলে সেটা আমরা মনে করব যে ভারতবর্ষের যেখানে পাঁচশো বিয়াল্লিশটি আসনের মধ্যে যেখানে ইন্ডিয়া জোট আমাদের রাহুল গান্ধীর নেতৃত্বে যেখানে আমরা প্রায় সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার কথা সেখানে আমরা পাইনি, সেই হিসাবে বোঝা যাবে করিমগঞ্জকে যেভাবে হারিয়ে দেওয়া হয়েছে সমস্ত ভারত।